আজ যে নিরামিষ রেসিপিটা আমি শেয়ার করব সেটা বানাতে যে বিশেষ উপকরণটা লাগে সেটা বেশিরভাগ সময় আমরা কিন্তু ফেলে দেই। তবে এটা নতুন কোনো রান্না নয়, অনেকেই এটা রান্না করতে জানেন, বিভিন্নভাবেই এটা রান্না করেন। আমিও আমার মতো করে আজ এটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। খুব সহজে এটা বানানো হয়ে যাবে আর অসাধারণ স্বাদ আর গন্ধ। নমস্কার, Kakali's cooking hub নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখানে দুটো ফুলকপির ডাঁটা অংশগুলো কেটে আমি আলাদা করে নিয়ে নিয়েছি। অনেকেই হয়তো জানেন যে এই ডাঁটা অংশটাও রান্না করে খাওয়া যায়, কিন্তু অনেকে হয়তো জানেনই না, তাই তারা ফেলেই দেন। তাদের জন্য আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। আমার মতো করেই আমি বানিয়েছি। এখন এই প্রত্যেকটা অংশ থেকে শুধু ডাঁটাগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। যখন শীতকালে প্রথম ফুলকপি উঠতে শুরু করে তখন যদি এই রান্নাটা করে খান ফুলকপি কিনে, তাহলে কিন্তু বেশি সুস্বাদু হবে। আর এর থেকে যে মোটা ডাঁটা শক্ত সেগুলো আমি বাদ দিয়ে দেবো, একটু নরম আর সরু ডাঁটাগুলো নিয়েই আজকে রান্নাটা আমি করব। এই ফুলকপির ডাঁটা অনেকে অনেক রকমভাবেই রান্না করেন, অনেকে অনেক রকম সবজি দিয়ে রান্না করেন বা শুধু আলু দিয়েও করেন। আমি আজ কিভাবে করেছি পুরোটা দেখলেই বুঝতে পারবেন। ডাঁটার গায়ে যে পাতাগুলো লেগে আছে যতটা সম্ভব পারা যায় হাত দিয়ে আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে ডাঁটাগুলোকে আমি আলাদা করে নিচ্ছি। সবগুলোই আমি প্রথমে একইভাবে পাতাগুলো ছাড়িয়ে আলাদা করে নেব। ডাঁটাগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। প্রত্যেকটা ডাঁটা হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ডাঁটার গায়ে কিন্তু অনেক নোংরা লেগে থাকে, তাই বেশ ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবেন আর কাটার আগেই ডাঁটাটা ধুয়ে নেবেন। এখন একটা ডাঁটা নিয়ে তার গোড়ার দিকের মোটা অংশটা কেটে ফেলে দিলাম। তারপরে আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি। খুব বেশি লম্বাও করিনি, আবার একেবারে ছোটও করিনি। প্রত্যেকটা অংশ আমি লম্বা লম্বি চারটে ভাগে কেটে নিচ্ছি। একদম সরু সরু আর পাতলা করেই আমি কিন্তু কাটছি। এইভাবেই কাটার চেষ্টা করবেন, কারণ ফুলকপির ডাঁটা সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় নেয়। তাই যত সরু আর পাতলা করে কাটবেন তত রান্নাটা তাড়াতাড়ি হবে। প্রত্যেকটা ডাঁটা আমি একইভাবে কেটে নিচ্ছি। যদি একটু দেখেন যে মোটা ডাঁটা আছে বা শক্ত আছে সেগুলো ফেলে দেবেন, একটু সরু সরু ডাঁটাগুলো নিয়েই করার চেষ্টা করবেন। কপির ডাঁটাগুলো আমি সব সরু সরু করে কেটে একটা বাটিতে তুলে নিয়েছি। আমি ঠিক এইভাবে প্রত্যেকটা এরকম সরু করেই কেটেছি। অন্যদিকে গ্যাস ওভেনে একটা ছোট কড়াতে আমি বেশ কিছুটা জল বসিয়েছিলাম, এতে এক চামচ লবণও দিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করেছে, সেই সময় আমি কেটে রাখা কপির ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব দেওয়ার পর জলের সাথে আমি এগুলোকে একটু মিশিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এখন হাইতে আছে। এবারে আমি ঢাকা দিয়ে দেব। যখন এটা ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে আমি এই ডাঁটাগুলোকে সেদ্ধ করে নেব। এগুলো সেদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগবে, আপনারা চাইলে প্রেশার কুকারেও এটা সেদ্ধ করতে পারেন। অন্যদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা বেশ ভালোভাবে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখানে কিছুটা বিউলির ডালের বড়ি নিয়েছি, সেই বড়িগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে সমানেই নাড়াচাড়া করে বড়িগুলোকে ভেজে নেব। বেশ লাল লাল করেই এগুলোকে আমি ভেজে নিলাম, একদম মুচমুচে হয়ে গেছে। বাড়িতে যদি বিউলির ডালের বড়ি না থাকে, মটর ডালের বড়ি থাকে, তাহলে সেটা দিলেও ভালো লাগবে। সব বড়িগুলো এখন তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর যে তেল ছিল তার মধ্যে আর এক টেবিল চামচ আমি সর্ষের তেল অ্যাড করেছি। আবারও তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিলাম ওয়ান ফোর চা চামচ গোটা জিরে। এবারে ফোড়নটা আমি নাড়াচাড়া করে প্রায় পনেরো সেকেন্ড প্রথমে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রেখে দেব। এই ফোড়নটা পনেরো সেকেন্ড মতো প্রথমে আমি ভেজে নিলাম। এখানে আমি নিয়েছি এক চামচ মতো আদা কুচি। এই আদা কুচিটা আমি এখন তেলের মধ্যে ফোড়ন দিলাম। এখানে কিন্তু গ্রেট করা আদা নেবেন না, আদাটা কুচিয়েই নেবেন। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে আরও পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নে এই আদা কুচিটা দিলে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ হবে। এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি কয়েকটা বরবটি টুকরো করে কেটে নিয়েছি, ঠিক এই রকমভাবে টুকরোটা করেছি। আপনারা বরবটির বদলে বিনসও নিতে পারেন। নিয়েছি একটা মূলো, লম্বা সরু করে কেটেছি খোসাটা ছাড়িয়ে। নিয়েছি কিছু শিম, অর্ধেক করে কেটেছি। একটা গাজরকে লম্বা সরু করে কেটে নিয়েছি আর একটা আলু এইভাবে লম্বা আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ফুলকপির একটা বড় ফুল নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই প্রত্যেকটা সবজি কাটার পর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে। যে সবজিগুলো আমি এখন দেখালাম তার মধ্যে থেকে আমি প্রথমে কপিগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি। এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করেই এক মিনিট মতো কপি আর আলুটাকে ভেজে নিচ্ছি। এক মিনিট পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর মূলো। গাজর আর মূলোটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেই আবারও আমি এগুলোকে নাড়িয়ে চাড়িয়ে মিনিট খানেক ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো সব কিছু ভেজে নিলাম। ঢাকাটা তুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন যে একটু ভাজা হয়ে গেছে আর পরিমাণে কিন্তু একটু কমেও গেছে। আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর বরবটিগুলো। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে সেগুলো আমি আগে দিয়েছি, আর যেগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেগুলো আমি পরে দিলাম। সবজি ভাজার সময় এইভাবেই কিন্তু ভাজতে হয়। এখন এগুলো নাড়িয়ে চাড়িয়ে এক থেকে দেড় মিনিট আবারও আমি ভেজে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, যত সবজি দেবেন ততই খেতে ভালো লাগবে। এইভাবে নাড়াচাড়া করে এক দেড় মিনিট ভেজে নেওয়ার পর আমি এবার গ্যাসের ফ্লেমটা লো করে দেব। তারপরে ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট এই সব সবজি আবারও ভেজে নেব। অন্যদিকে ফুলকপির ডাঁটাগুলো সেদ্ধ হচ্ছিল, বেশ অনেকটা সময় নিয়ে কিন্তু এগুলো সেদ্ধ করলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আমি দেখে নিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। দেখুন একটা বেশ গরম, তবুও আমি একটু দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন অর্ধেকের বেশি কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করব না, এখন এগুলোকে নামিয়ে জলটা ভালো করে ঝরিয়ে নেব আর জলটা কিন্তু ফেলে দেব। প্রায় তিন মিনিট মতো আমি সবজিগুলোকে ভেজে নিলাম। ঢাকাটা তুলে নিয়েছি, দেখেই বোঝা যাচ্ছে এগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হয়েছে, প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু লবণ দিয়েছি আবারও নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এটা মিশিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন সব সবজির সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি এখন মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে আমি মিনিট খানেক এগুলোকে আবারও ভাজবো। এই রান্নাটা কখনো লো ফ্লেমে, কখনো মিডিয়াম ফ্লেমে আর ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে, তাহলে কিন্তু এটা খেতে খুব ভালো হবে। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও তিন চার মিনিট রান্না করে নেব। তিন মিনিট পরেই আমি ঢাকাটা তুলে নিয়েছি। সব কিছু সুন্দরভাবে মজে গেছে আর সবজিগুলো কিন্তু আরও বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা আর আমি দিলাম না। এবারে এই গুঁড়ো মশলাগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে সব কিছুর সাথে প্রথমে মিশিয়ে নিচ্ছি।
যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন এবং সব সময় আমার ভিডিও দেখেন, সব সময় আমার পাশে আছেন, আমার নতুন পুরনো সকল বন্ধু, সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ভালোভাবে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেওয়ার পর আমি এক কাপ মতো গরম জল দিলাম। খুব বেশি জল কিন্তু দেব না, কারণ ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে। জলটা দেওয়ার পর মিশিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব, যতক্ষণ না সমস্ত সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। জলটা একদম শুকিয়ে গেছে আর আমি দেখেও নিয়েছি সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি প্রায় তিন চা চামচ সর্ষে বাটা জলে গুলে ছেঁকে রেখেছিলাম, সেই সর্ষের জলটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। এখানে সর্ষে বাটাটা দিলে রান্নাটা বেশ মাখো মাখো হবে, আর আপনারা না চাইলে সর্ষে বাটা না দিয়েও করতে পারেন, কোনো রকম বাটনা ছাড়াও এটা খেতে খুব ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে মিশিয়ে দিলাম। যেহেতু সব সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। একটু মিষ্টি দিলে, যেহেতু চচ্চড়ি এটা, তাই খুবই ভালো লাগবে, তবে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, আর কেউ না চাইলে মিষ্টিটা বাদও দিতে পারেন। লবণ, মিষ্টি, ঝাল সবই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ঝাল আমি একটু কমই দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করেও দিয়ে দিতে পারেন। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নিলাম। বেশ মাখো মাখো হয়ে গেছে, আর যেটুকু জল জল ভাব ছিল সবটাই শুকিয়ে গেছে। লবণ মিষ্টি সবই আমি চেক করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই ছোট পলাটার এক পলা আর খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। শেষে কিন্তু অবশ্যই এই কাঁচা সর্ষের তেলটা দেবেন, তাহলে গন্ধটাও ভীষণ সুন্দর হবে, খেতে খুব ভালো লাগবে। তেলটা দেওয়ার পর আমি একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিয়েছি, যেহেতু কাঁচা তেল দিয়েছি আমি ঠিক এক মিনিট মতো এটা একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার ঢাকা দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ড একটু স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব। ভীষণ সুস্বাদু ফুলকপির ডাঁটার নিরামিষ চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। অসাধারণ গন্ধ বেরোচ্ছে। রুটি পরোটার সাথে এটা তো যেমন ভীষণ ভালো লাগে, তেমনই গরম গরম ভাতে যদি ডালের পাতে এই চচ্চড়ি থাকে তাহলে কিন্তু ভাত অনেকটা বেশিই খাবেন। এটা নতুন কোনো রেসিপি নয়, হয়তো অনেকেই জানেন, আবার অনেকে আছেন যারা এটা জানতেনই না। তারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে ফুলকপির ডাঁটা খাবেন, বাড়ির প্রত্যেকের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, একটু শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।